আজকে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষী চালু করা চলবে না। এসআইআর এর নামে ঘুরপথে এনআরসি চালু করা চলবে না। হ্যাঁ, এই দাবিতে আজকে ডিম দপ্তর অভিযান সফল করুন। পরীক্ষায় সীমাহীন, আজকে এসএসসি পরীক্ষায় সীমাহীন দুর্নীতির বিরুদ্ধে ডিম দপ্তর অভিযান সফল করুন। এনআরসি চালু করা চলবে না। এসআইআর এর নামে ঘুরপথে এনআরসি চালু করা চলবে না। সকল বেকারের স্থায়ী নিয়োগ করতে হবে। এই দাবিতে এআইডিআই লড়ছে।
দীর্ঘদিন ধরে করে আসছি। আমরা দাবি করেছি এদেশের জনতার দাবি মেনে 80 কিলোমিটার করিমপুর কৃষ্ণনগর থেকে করিমপুরের দূরত্ব, লাখো লাখো মানুষ যারা যাতায়াত করে তাদের পরিবহন একমাত্র বাস এবং অন্যান্য পরিবহন। তারা রেলের প্রতিশ্রুতি সেখানে বিভিন্ন সরকারি ক্ষমতায় যারা এসেছে, কংগ্রেস বলুন বিজেপি বলুন, তারা বারবার প্রতিশ্রুতি দিয়েছে, মানুষের প্রতিশ্রুতি সেখানে পূরিত হয়নি। তাই প্রতিশ্রুতি নয়, অবিলম্বে কৃষ্ণনগর থেকে করিমপুর এই 80 কিলোমিটার রেলপথ স্থাপনের দাবি করছি। আপনারা লক্ষ্য করেছেন সমস্ত চাকরির পরীক্ষার ক্ষেত্রে সেখানটায় চাকরির পরীক্ষা হচ্ছে আর দুর্নীতি, যার ফলস্বরূপ 26,000 যোগ্য শিক্ষক আজকে রাজপথে। শিক্ষা ব্যবস্থা আজকে উঠে যাচ্ছে, সাধারণ মানুষের নাগালের বাইরে শিক্ষা চলে যাচ্ছে। আমরা এও লক্ষ্য করেছি দীর্ঘ 3 মাস হায়ার সেকেন্ডারি রেজাল্ট হওয়ার পরেও সেখানটায় তারা রাজ্য সরকারি কলেজগুলো ভর্তি হয়নি, ছাত্ররা বেসরকারি যেতে বাধ্য হয়েছে। আজকে আমাদের ডেপুটেশন দেওয়ার জন্য আমরা
মঙ্গলবার দুপুরে অল ইন্ডিয়া ডিআইও সংগঠনের পক্ষ থেকে নদীয়ার কৃষ্ণনগরে এক বিক্ষোভ পদযাত্রা একাধিক দাবির ভিত্তিতে নদিয়া জেলা শাসকের কাছে স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করা হয়। এদিনের বিক্ষোভ কর্মসূচি থেকে বর্তমানে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি তকমা লাগিয়ে অকথ্য অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ সহ সকল বেকার যুবক যুবতীদের কাজের ব্যবস্থা করার দাবি সহ একাধিক দাবিতে এদিন প্রথমে শহরের রাজপথে নেমে এক বিক্ষোভ পদযাত্রায় অংশগ্রহণ করেন সংগঠনের সদস্যরা। এরপর জেলাশাসকের দপ্তরে পৌঁছে তাদের দাবিসমূহ লিপিবদ্ধ আকারে স্মারকলিপি প্রদান করা হয়। অবিলম্বে তাদের এই দাবি পূরণ না হলে আগামী দিনে সারা সারা বাংলা জুড়ে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবে অল ইন্ডিয়া ডিওয়াই এর সদস্যরা বলেই জানানো হয় সংগঠনের পক্ষ থেকে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সমস্ত অসংগঠিত শ্রমিকদের সামাজিক প্রকল্পে অন্তর্ভুক্ত করতে হবে। বাংলাভাষী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি জবাব দাও।
সকল বেকারের কাজের দাবিতে ডিআইও জিন্দাবাদ, এডিআইও জিন্দাবাদ। আজকে ডিএম দপ্তর অভিযান সফল করুন। এসআইআর এর নামে ঘুরপথে এনআরসি চালু করা চলবে না। এসআইআর এর নামে ঘুরপথে এনআরসি চালু করা চলবে না। সকল বেকারের কাজের দাবিতে ডিআইও লড়ছে, করতে হবে। কৃষ্ণনগর বেলেডাঙ্গা রেলগেটে উড়ালপুল নির্মাণ করতে হবে। কৃষ্ণনগর।
আপনাদের এই বিক্ষোভ মিছিল?
আপনারা জানেন, সংগঠন অল ইন্ডিয়া ডিআইওর পক্ষ থেকে 2 থেকে 9 সেপ্টেম্বর রাজ্যব্যাপী সমস্ত প্রশাসনিক দপ্তরের সামনে আমাদের বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি নেওয়া হয়েছে।
খদ্দের তো ওদিক দিতে পারছি না একটু।
আমরা দাবি করছি বিভিন্ন রাজ্যে রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে পরিযায়ী শ্রমিক যারা বাংলাভাষী, এই বাংলাভাষী শ্রমিকদেরকে বাংলাদেশি তকমা দিয়ে তাদেরকে অকথ্য অত্যাচার করা হচ্ছে। এমনকি নানানভাবে এসেছে ওই উড়িষ্যা, হরিয়ানা সহ উত্তরপ্রদেশ, বিভিন্ন রাজ্যের তাদের বাংলাদেশে পুশব্যাক করার মতো ঘটনাও ঘটেছে, যা মর্মান্তিক। আমরা দাবি করছি সেই সমস্ত পরিযায়ী শ্রমিকদেরকে রাজ্যে ফিরিয়ে নিয়ে এসে তাদের উপযুক্ত কাজ দিতে হবে এবং তাদের পরিযায়ী শ্রমিক হিসাবে পরিচয়পত্র দেওয়ার দায়িত্ব সরকারকে নিতে হবে। আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার এসআইআর এর নাম করে তারা ঘুরপথে এনআরসি করার যে চক্রান্ত করছে, আমরা দেখেছি এর আগেও এসআইআর হয়েছে, সেই এসআইআর এ যাদের ভোটার লিস্টে নাম থাকতো এবং যারা মারা গিয়েছিল তাদের বিয়োজন হতো, নতুনদেরকে সংযোজন করত। এবারের এসআইআর মানুষকে যেভাবে 11টি ডকুমেন্টস তারা সাবমিট করতে বলছে, তা মানুষ, সাধারণ মানুষ দিতে পারবে না। এমনকি কেন্দ্রীয় সরকারের দেওয়া আধার কার্ড এবং নির্বাচন কমিশনের দেওয়া যেখানটাতে তাদের নির্বাচনী পরিচয়পত্র, ভোটার আইডেন্টি কার্ড, এগুলোকেও তারা বলছেন কোনো পরিচয়পত্র হিসাবে তারা ধরবেন না। ফলে সাধারণ মানুষ আজকে হয়রানি, সরকারি দপ্তরে দপ্তরে ছুটছে তাদের পরিচয়পত্র সংগ্রহের জন্য। আমরা এর তীব্র বিরোধিতা করছি। আপনারা জানেন যে কৃষ্ণনগরের বুকে রেলগেটে, বেলেডাঙ্গা রেলগেট, হাজারে হাজারে মানুষ সেখানে যাতায়াত করে। সেখানে ন্যাশনাল হাইওয়ে আছে পাশে, পাশে জেলা সদর হাসপাতাল এবং রেল যাত্রী। সেখানে প্রতিদিন দৈনন্দিন ঘটনা ঘটছে, এমনকি অ্যাক্সিডেন্ট হচ্ছে ওই রেলগেট যখন মালগাড়ি ঢুকে বা রেলগেট পড়ছে। আমরা সেখানে ওরাল পোলের দাবি দীর্ঘদিন ধরে করে আসছি। আমরা দাবি করেছি এদেশের জনতার দাবি মেনে 80 কিলোমিটার করিমপুর, কৃষ্ণনগর থেকে করিমপুরের দূরত্ব, লাখো লাখো মানুষ যারা যাতায়াত করে তাদের পরিবহন একমাত্র বাস এবং অন্যান্য পরিবহন। তারা রেলের প্রতিশ্রুতি সেখানে বিভিন্ন সরকারি ক্ষমতায় যারা এসেছে, কংগ্রেস বলুন, বিজেপি বলুন, তারা বারবার প্রতিশ্রুতি দিয়েছে, মানুষের প্রতিশ্রুতি সেখানে পূরিত হয়নি। তাই প্রতিশ্রুতি নয়, অবিলম্বে কৃষ্ণনগর থেকে করিমপুর এই 80 কিলোমিটার রেলপথ স্থাপনের দাবি করছি। আপনারা লক্ষ্য করেছেন সমস্ত চাকরির পরীক্ষার ক্ষেত্রে সেখানটায় চাকরির পরীক্ষা হচ্ছে আর দুর্নীতি, যার ফলস্বরূপ 26,000 যোগ্য শিক্ষক আজকে রাজপথে। শিক্ষা ব্যবস্থা আজকে উঠে যাচ্ছে, সাধারণ মানুষের নাগালের বাইরে শিক্ষা চলে যাচ্ছে। আমরা এও লক্ষ্য করেছি দীর্ঘ 3 মাস হায়ার সেকেন্ডারি রেজাল্ট হওয়ার পরেও সেখানটাই তারা রাজ্য সরকারি কলেজগুলো ভর্তি হয়নি, ছাত্ররা বেসরকারি যেতে বাধ্য হয়েছে।
আজকে কি আপনারা ডেপুটেশন দেবেন কোনো?
আজকে আমাদের ডেপুটেশন দেওয়ার জন্য আমরা জেলা শাসক দপ্তরে জানিয়েছি আমরা এখানে ডেপুটেশন দেব। ডেপুটেশন দিয়ে না আসা পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবে এবং আমরা ডেপুটেশনের মধ্য দিয়ে যদি সরকারি এই দাবিগুলো, আমরা যে দাবিগুলো রাখছি এই দাবি যদি পূরিত না হয় তাহলে আরও বৃহত্তর আন্দোলনের দিকে আমরা যাব।
আপনার নাম?
আমার নাম মশিকুর রহমান, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা কমিটির ইনচার্জ AIDIO।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে JRS public.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।